আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা পাবেন না। আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না, ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দিবেন না। যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যাই হোক, সোনালী গ্রুপের বাচ্চার দাম কিন্তু ব্যাপক হারে কমে গেছে। আপনারা সর্বনিম্ন একশো পিস বাচ্চার অর্ডার নিতে দিতে পারেন। সোনালী গ্রুপের বাচ্চার দাম ব্যাপক হারে কমে গেছে, তবে যে কোনো সময় কিন্তু আবার বেড়ে যেতে পারে সোনালী গ্রুপের বাচ্চার দাম। তাই আপনারা অতি দ্রুত ভালো মানের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সব সময় এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নেবেন, রেডি মুরগির আপনার সোনালী ক্লাসিকের স্বাভাবিক দামের চেয়ে সাত টাকা বেশি পড়বে। যারা মিশরীয় ফার্মে শুধু ডেকি বাছাই করে নেবেন, রেগুলার প্রাইসের চেয়ে সাত টাকা বেশি পড়বে। যাই হোক, আজকে সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে বারো, সোনালিটা বিক্রি হচ্ছে বারো টাকা, ক্লাসিকটা তেরো টাকা, সোনালী হাইব্রিডটা পনেরো টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে সতেরো টাকা। সোনালিটা বারো টাকা, ক্লাসিক তেরো টাকা, সোনালি হাইব্রিডটা পনেরো টাকা, সুপার হাইব্রিডটা সতেরো টাকা, মিশরীয় ফার্মি আঠারো টাকা, সাদা ফার্মিটা পনেরো টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, টাইগারের বাচ্চা বাইশ থেকে তেইশ টাকা, কালার বার্ডের বাচ্চা বাইশ থেকে তেইশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আজকে ব্রয়লারের বাচ্চার যে দামটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চোদ্দো থেকে ষোলো টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চোদ্দো থেকে ষোলো টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে সতেরো টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে সতেরো টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চোদ্দো থেকে ষোলো টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চোদ্দো থেকে ষোলো টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে সতেরো টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে সতেরো টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চোদ্দো থেকে ষোলো টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চোদ্দো থেকে ষোলো টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে সতেরো টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে সতেরো টাকা, একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চোদ্দো থেকে ষোলো টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চোদ্দো থেকে ষোলো টাকা, নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে সতেরো টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে সতেরো টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন ডিলারদের সাথে দাম দর করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর যারা Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার, কালার বার্ড এবং দেশি এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যাই হোক, রেডি মুরগির বাজার আপনারা বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামগুলো পরিবর্তন হতে পারে। আজকে বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুশো বিশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা।